Hello friends, good morning, welcome to my channel and welcome to my another new study blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বলো, তোমাদের সবার কেমন চলছে ফিজিক্যাল? তো আজকে ভিডিওটা যে রিলেটেড হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে। হ্যাঁ, তোমাদের মন খারাপের কিছু নেই। কী মন খারাপের কিছু নেই, এবার তোমাদের সাথে শেয়ার করি। বিষয়টা হচ্ছে, যাদের এসএসসি জিডির মেরিট লিস্টে নাম আসেনি তাদের মন খারাপের কিছু নেই। কেন নেই? কারণ নেক্সট মান্থ আবার তোমাদের নিউ ভ্যাকান্সি আউট হয়েছে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, এসএসসি ক্যালেন্ডারে আগের থেকে ওটা দেওয়া রয়েছে যে আগস্টের 27 তারিখ থেকে SSC GD 2025-এর ফর্ম ফিল আপ স্টার্ট হবে। তো তোমাদের মন খারাপের কিচ্ছু নেই। যাদের এই 2024-এ হয়নি, তোমাদের মেরিট লিস্টে নাম আসেনি, তোমাদের তো একটা প্রিপারেশনের মধ্যে আছোই, তাই না? তোমরা একটা প্রিপারেশনের মধ্যে ছিলে, তো তোমরা হাল ছেড়ো না, পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যাও। কারণ তোমরা কিন্তু জানো যে এক্সাম প্যাটার্নটা ঠিক কেমন। এরকম অনেক ক্যান্ডিডেট থাকবে 2025-এ কিন্তু নিউ ক্যান্ডিডেট, ঠিক আছে? তো তোমরা কিন্তু নিউ না কিন্তু, কারণ তোমরা একটা কি তোমাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে এসএসসি জিডির কোশ্চেন প্যাটার্ন কেমন, কেমন টাইপের এক্সাম মানে কোশ্চেন আসছে, তো তোমাদের এই নিয়ে একটা কিন্তু নলেজ হয়ে যাবে। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা হাল ছেড়ো না। তোমাদের যেই দিকটা উইকনেস রয়েছে, যে পয়েন্টগুলো তোমাদের সমস্যা হচ্ছে, সেই টপিকগুলো ভালো করে রিভিশন দাও বাড়িতে বসে। তো মন খারাপের কিচ্ছু নেই। আর SSC GD কিন্তু এখন এরকম না যে ওই একবার ফর্ম ফিল আপ হলো, আবার 2-3 বছর পরে কি আবার একবার ফর্ম ফিল আপ হচ্ছে। এবার কিন্তু SSC GD কিন্তু কী করছে ইয়ারে, দেখো তোমাদের 2024-এর এখনও কিন্তু প্রসেস কমপ্লিট হয়নি, জাস্ট মেরিট লিস্ট বেরিয়েছে, এখন ফিজিক্যালও হয়নি। নেক্সট মান্থ, আগস্টের নেক্সট মান্থে কিন্তু তোমার 2025-এ আবার নোটিফিকেশান আউট হয়ে যাচ্ছে। তো তোমাদের রেজাল্ট, সরি, ফর্ম ফিল up হবে হচ্ছে তোমাদের 27শে আগস্ট থেকে সেপ্টেম্বরের 27 তারিখ অবধি। তো খুব কেয়ারফুলিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে, বুঝে শুনে করবে, কোনো ভুল করবে না। তোমাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছেই যে SSC GD কীভাবে কী করলে কি হয় না বৃত্তান্ত অল ওভার তোমরা কিন্তু জানো। যাদের 2024-এ মেরিট লিস্টের নাম আসেনি তারা কখনোই নিরাশ হয়ে যেও না, কারণ নিরাশ হওয়ার কিচ্ছু নেই। তোমাদের এসএসসি কিন্তু তোমাদের সবসময় কি একটা জায়গায় রেখেই দিচ্ছে জিডিতে তোমরা যাতে ভর্তি নিতে পারো। তো সেই বিষয় নিয়ে তোমাদের কিন্তু মন খারাপের কিছু নেই। আমাকে একজন কমেন্ট করেছে, সুহানি সরকার, তো বলেছে দিদি তুমি এবার কত পেয়েছো? তো বুনু, এবার আমি পরীক্ষা দিইনি, তো পরীক্ষা না দিতে কী করে বলবো মার্কস কত পেয়েছি। তো 2023-তে আমার এক্সাম দিয়েছিলাম, তো আমার সে বিষয়ে একটা নলেজ ছিল, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো এবার আমি কোনো এক্সাম দিইনি, দেখা যাক নেক্সট যেটা আউট হচ্ছে কী হয়। তো তোমাদের মন খারাপ একদম করবে না, সোয়ানি তোমাকে বিশেষ করে বলছি, কারণ এই নেক্সট মান্থে কিন্তু আর টাইম নেই। নেক্সট মান্থে কিন্তু 27 তারিখ থেকে আবার SSC GD কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাচ্ছে। সো ভালো করে প্রিপেয়ার হয়ে থাকো, নিজেকে রেডি করে রাখো যাতে। আর এক্সাম কিন্তু তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারির হয়তো 10 তারিখ বলা যাচ্ছে না, এখন কোনো ডেট ডিক্লেয়ার হয়নি, হয়তো 10 তারিখ থেকে স্টার্ট হলেও ফেব্রুয়ারি হয়তো 10-13 তারিখ অবধি হয়তো চলবে। তো তোমরা হাল ছেড়ো না, যতটা প্রিপেয়ার নিজেদের করে রেখেছো আরও ভালো করে বেশি বেশি করে পড়াশোনা করো। তোমাদের যদি কোনো বুকস রিলেটেড যদি কোনো কিছু দরকার লাগে, যে SSC GD-তে কোন বুকস ফলো করলে বেশি ভালো হবে বা কি বৃত্তান্ত, যদি কোনো কিছু হেল্প লাগে আমাকে অবশ্যই জানিও, আমি তোমাদের হেল্প করব। তো তোমাদের রান প্র্যাকটিস কেমন চলছে আমাকে জানিও। তো ভালোভাবে রান প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু খুব শিগগির কিন্তু ফিজিক্যালের কিন্তু ডেট দিয়ে দেবে। ভালোভাবে রান প্র্যাকটিস করো, হাতে কিন্তু তখন টাইম পাবে না, তখন কিন্তু ভালো মার্কস থাকা সত্ত্বেও কিন্তু কিছুই করার থাকবে না, কারণ মাঠটা কমপ্লিট করা ভেরি ইম্পর্টেন্ট। তো মাঠ যখন কোয়ালিফাই করে নেবে তোমাদের তো মার্কস তোমাদের জানাই রয়েছে। আর মেডিকেলের টাইমে খুব একটা বেশি হয়তো বাড়বে না, খুব জোর হলেও নাম্বার যদি 5 মার্কস মতো হয়তো আবার মেরিট লিস্ট বেরোতে পারে, 5 মার্কসের বেশি হয়তো যাবে। তো তোমাদের ফার্স্টে বলেছি যাদের মেরিট লিস্ট থেকে 20 মার্কস বেশি রয়েছে, তোমরা একদম টেনশন ফ্রি হয়ে ফিজিক্যালের জন্য প্রিপারেশান নাও। ফিজিক্যাল ক্লিয়ার হয়ে গেলে তারপর মেডিকেলের বিষয়ে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করবো। মেডিকেল নিয়ে প্রচুর কিছু বলার আছে, তোমাদের সাথে আমি সেটা পরে শেয়ার করবো, আগে ফিজিক্যালটা দাও। একদম টেনশন ফ্রি হয়ে যে জান লাগিয়ে দাও যাতে মেডিকেলটা পাশ করতে হবে, কিন্তু নাহলে কিন্তু তোমাদের নাম্বার থাকা সত্ত্বেও কিন্তু ফিজিক্যাল যদি পাশ না করো তাহলে কিন্তু কিছুই থাকবে না। এরকম অনেক ক্যান্ডিডেট থাকবে যাদের কিন্তু নাম্বার কিন্তু বেশি নেই, হয়তো 10 নাম্বার বেশি রয়েছে। তো তাদের কী হবে, যখন ফিজিক্যালে প্রচুর ক্যান্ডিডেট বাদ যাবে তাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টে গিয়ে কিন্তু কাট আপটা কিন্তু বেশি যাবে না, তখন দেখা গেলো 10 নাম্বার বাড়লো, যাদের 10 নাম্বার বেশি আছে তাদের কিন্তু ইজিলিভাবে তারা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে নাম উঠে তারা হয়তো জবটা একদম ট্রেনিংয়ে গিয়ে একদম মাস্তি করছে। তো মন খারাপের কিছুই নেই, তোমাদের এই নেক্সট মান্থেই আবার নিউ ভ্যাকান্সি বেরোচ্ছে। তো তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে, আমি যখন নোটিফিকেশান দিয়ে দেবে যে ফর্ম ফিল আপ স্টার্ট হওয়ার, তখন আমি তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো একদম মন খারাপ করবে না, একদম টেনশন করবে না, একটা কাজই করে যাও, তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। মেন কিন্তু পড়াশোনা, কারণ পড়াশোনা ঠিকঠাক না করলে তোমাদের কিন্তু নাম্বার আসবে না।
তখন মন খারাপ ছাড়া কিছুই থাকবে না। যেটা আমার সাথে হয়েছিল, আমি কিন্তু কোনো প্রিপারেশন না নিয়ে কিন্তু 2023-তে কিন্তু আমি এক্সাম দিয়েছিলাম। আমি ভাবিনি যে আমি SSC GD কিন্তু ফর্ম ফিল আপ করবো। আমি আমার এক্সাম মানে ফর্ম ফিল আপ হয়েছিল 2022 নভেম্বরে, মনে আছে যে আমি কালী পুজোর পরপরই আমি ফর্ম ফিল আপ করেছি। তখন লাস্ট ডেট, একদম লাস্ট ডেটে গিয়ে আমি ফর্ম ফিল আপ করেছি। আমি ভেবেছিলাম হবেই না, হয়তো সার্ভার ডাউন থাকবে, বাট কপালের জন্য হয়ে গেছে। তো আমার কোনো প্রিপারেশন ছিল না। আমি এই নভেম্বরে 31 নভেম্বর আমি লাস্ট ডেট ফর্ম ফিল আপের, সেদিন করি। ডিসেম্বর মাসটা আমি পুরো পড়াশোনা করেছি। আর এদিকে আমার জানুয়ারির 11 তারিখে আমার এক্সাম ছিল, সেকেন্ড ডে। 10 তারিখ থেকে এক্সাম স্টার্ট হয়েছিল, আমার 11 তারিখে এক্সাম ছিল। তো হচ্ছে আমি এই তো টাইম পেয়েছি, তার মধ্যে আমার এই নাম্বার উঠছিল। আমি যদি মনে করতাম যে আমি জবটা করবো, চাকরিটা আমাকে পেতেই হবে, তাহলে কিন্তু হয়তো আমার এত কম নাম্বার আসতো না। তো আমি যে ভুলটা করেছি তোমরা সেই ভুলটা কখনোই করো না, কারণ আমার কিন্তু সব দিক দিয়ে আমি একদম ফিট ছিলাম। মেডিকেলেও আমার প্রবলেম হয়নি, ফিজিক্যালেও কোনো প্রবলেম হয়নি, শুধু কিন্তু নাম্বারের জন্য আমার আজ কিন্তু চাকরিটা হয়নি। তো তোমরা এই ভুল কখনোই করো না, পড়াশোনাটা ঠিকঠাক করো। দেখবা যখন মেরিট লিস্টে নাম চলে আসবে, ফিজিক্যালের জন্য যখন তোমায় কল হবে, মানে নাম আসবে, তখন দেখবে তোমার কিন্তু একটা আলাদাই জোশ চলে আসবে যে না, আমার যখন নাম এসছে আমাকে ফিজিক্যাল যে করে হোক পাশ করতে হবে। আর মানুষ এমন কোনো কাজ থাকে না যে মানুষ পারে না, মানুষ চাইলে সব পারে, তাই না? তো তোমরা হাল ছেড়ো না, আর মন খারাপের কিচ্ছু নেই। এটা বলার জন্য আমি আজকে ভিডিওটা করেছি। তো তোমরা ভালোভাবে পড়াশোনা করো আর একদম টেনশন করবে না, যা হবে ভালোই হবে। Good luck. আর একটা কথা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো। আর কোনো যদি হেল্প লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর সুহানি, তোমাকে বলছি, তুমি কিন্তু ভালোভাবে পড়াশোনা করো, একদম মন খারাপ করবে না। এবার হয়নি তো কী হয়েছে, নেক্সট বার অবশ্যই হবে, আর যা হবে ভালোই হবে। So good luck, tata, bye.